Hello guys, today I am going to show you a very interesting Japanese dish which is the first in Bangladesh. ফার্স্টে আমি আপনাদেরকে লোকেশনটা জানাই, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 5। ফেসবুকের ব্লগ বা ইউটিউবের ব্লগে এই রিভিউটা খুবই কম আছে। সো আজকে আমি চলে আসছি টোকিও ডাঙ্গোতে। এটা হচ্ছে একটা জাপানিজ দোকান, মাত্র তিনটা ফুড এই দোকানটাতে বিক্রি হয় অ্যান্ড এত রিজনেবল প্রাইস, সেই ব্যাপারে কি বলবো অবশ্যই জানাবো এদের প্রাইস। বাট আপনারা ফার্স্টেই দেখে নেন একদম লাইভ জিনিসগুলো বানানো হচ্ছে। চিকেন ডাঙ্গো আমি শুনেছি অনেক মজা, এবার আমি খেয়েও দেখব। তারা বানাচ্ছেন, আমি তাদের সাথে কথা বলে জিজ্ঞেস করতেছি এটা কিভাবে বানাচ্ছে। অ্যান্ড তাদের শপটা দেখুন, আপনারা এখানে বসেও খেতে পারবেন, তাদের সিটিং এরও আছে, ইভেন আপনারা এটা পার্সেলও নিয়ে যেতে পারবেন। বাট আমি পার্সোনালি সাজেস্ট করব যে এটা গরম গরম খেলে ভালো হবে। আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটার নামটা টোকিও ডাঙ্গো, এটার নাম। জাপানিজ হলে কি হবে, এখানে কিন্তু একদমই হালাল ফুড বিক্রি করা হয়, যেহেতু আমরা সবাই বাঙালি। এখানে হচ্ছে হালাল food Tokyo dango and Japanese green tea বিক্রি হয়। গ্রিন টি কিন্তু কোল্ড অ্যান্ড হট দুইটাই আছে। এখানে তাদের ফুডের পিকচার আছে, আপনারা দেখে নিতে পারবেন। দেখেন মাত্র 100 টাকা 3 পিস আর 200 টাকা হচ্ছে 6 পিস। সো আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু buy one get one free ছিল। তো আমি 100 টাকা দিয়ে 4টা পেয়েছি অ্যান্ড এর সাথে কিন্তু আরও 4টা ফ্রি পেয়েছিলাম। দেখলাম যে তারা একদম লিকুইড একটা ডো বানিয়ে এটার উপরে দিয়ে আস্তে আস্তে ভেজে ভেজে বিভিন্ন মশলা দিয়ে দেন তারা এটাকে এভাবে ভাজতেছিল। সো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের পুরো রান্নাটাই দেখলাম, তারা এটা কিভাবে বানাচ্ছিল। এদের শপটাতে খুব ছোট ছোট ডেকোরেশন করা আছে, একদম সিম্পল সিম্পল। তিনটা ফ্লাওয়ারের ওয়ালমেট ছিল, কিন্তু ওয়ালমেটগুলো খুবই সুন্দর ছিল। আর হচ্ছে একটা জাপানিজ আমব্রেলা, এই জিনিসটা অনেক সুন্দর ছিল। সামথিং জাপানিজ আইটেম একটু ঐতিহ্য ধরেছে। এখানে কিন্তু এই ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। সো আমার টোকিও ডাঙ্গো চলে এসেছে। এখন তারা এটা আমাকে সার্ভ করার আগে উপর দিয়ে একটা মেয়নিজ টাইপের এটা দিয়ে দিচ্ছিল। টোকিও ডাঙ্গোর রিভিউটা আমি এটাই দিব, মজা, বাট এটা গরম গরম খেলে মজা পাবেন, ঠান্ডা হলে একদমই মজা থাকবে না। অ্যান্ড সাথে কিন্তু আমি একটা জাপানিজ গ্রিন টি নিয়ে নিলাম, সেটা কিন্তু কোল্ড। অ্যান্ড সে তার জাপানিজ গ্রিন টি কিভাবে বানাচ্ছিল সেটাও কিন্তু আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি। এখানে কিন্তু জাপানিজ যার দোকানটা সেই কিন্তু একদম কুকিং করছে অ্যান্ড সার্ভ করছে। এই জাপানিজ ম্যামটা কিন্তু বাংলাদেশে একটা প্রজেক্টের জন্য এসেছে, তার সাথে সাথে কিন্তু সে একটি জাপানিজ ফুডের শপও দিয়ে দিয়েছে। এখন আমি তাদের গ্রিন টিটা নিলাম। তাদের গ্রিন টিটার রিভিউ আমি একটাই দিব, প্লিজ ভাই সবাই টোকিও ডাঙ্গোটা খেন, কেউ গ্রিন টি এটা খেন না, কারণ একদমই মজা না। আমি জানি না আপনাদের কাদের ভালো লাগবে, বাট আমার পার্সোনালি একদমই ভালো লাগে নাই। সো আপনারা যারা টোকিও ডাঙ্গোতে খেতে যাবেন, যমুনা ফিউচার লেভেল 5-এর একদম লাস্ট মাথায় গিয়েই হচ্ছে টোকিও ডাঙ্গোর ফুডটা আছে। তো আজকে রিভিউটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।